কেউ কি শুনতে পাচ্ছ আমার কথা? কেউ আছো লাইভে? জয়েন হও, জয়েন হও তাড়াতাড়ি। লাইভটা জয়েন হও তাড়াতাড়ি কেউ থাকলে। হাই, তাড়াতাড়ি লাইভে জয়েন হও। কেউ কি শুনতে পাচ্ছ আমার কথা? তাহলে একটা কমেন্ট করো। কেউ শুনতে পারলে একটা কমেন্ট করো please. কেউ শুনতে পেলে বুঝতে পারছি না। কেউ কি শুনতে পাচ্ছে না নাকি আমার কথা? আমি বুঝতে পারছি না, কমেন্ট না করলে আমি কি করে বুঝবো?
Hi hi hi, কোথায় সবাই? তিন মিনিট হয়ে গেল, এখনো কেউ আসলো না। বাবা গো, বেশি বেশি সময় লাইভে জয়েন থাকতে পারবো না, কারণ একটু কাজ আছে। তাড়াতাড়ি লাইভে কিছু কথা বলার আছে, তাড়াতাড়ি জয়েন হও। কোথায় সবাই? তাড়াতাড়ি এসো গো, তাড়াতাড়ি এসো। শ্যামল ব্যাপারী সেক্সি, কি বলছো গো? হাই, হ্যালো, হাই, তাড়াতাড়ি জয়েন হও। চোখে আগুন, চোখে আগুন না গো, চোখে আগুন না, কারণ লাই- ও ওই যে ইসে লাইট জ্বলছে, ওই জন্য মনে হচ্ছে চোখে আগুন। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, ওই জন্য মনে হচ্ছে চোখে আগুন। হাই, হ্যালো, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, এই যে লাইট, ওই জন্য লাইটে ওটা পড়ছে। I love you, love you too, love you too. কেমন আছো বলো তোমরা তাড়াতাড়ি। আর এখানে আমার হচ্ছে থাম্বনেলটা দেওয়ার এই একটাই কারণ, কারণ এতদিন কি করে মানে মানে কি বলে ওইটাকে ভুলে যাচ্ছি, যাই হোক, মানে উম, কি বলে ভুলে যাচ্ছি আমি, যাই হোক মনে পড়ছে না। মানে লেখাটার একটাই কারণ, কারণ হচ্ছে কি আমি আর পারছি না এভাবে বাঁচতে। মানে আমি তো পারছি, কিন্তু আমার মেয়েটাকে পারছি না বাঁচাতে। তো তোমরা প্লিজ কেউ একটা আমাকে সাপোর্ট করো, নাহলে আর এইভাবে বাঁচতে পারছি না। লাইক করো সবাই, লাইক করো, আমি সব বলছি, লাইক করো।
Zainisa Raju, hi. Y K plus, কেমন আছো বলো, কেমন আছো তোমরা সবাই? মাত্র দুজন কমেন্ট করেছো, শোনা যাচ্ছে নাকি আমার কথা? please বলো, শোনা যাচ্ছে নাকি আমার কথা? হুম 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 হুম। মিলন। কোথায় কোথায় কোথায়? আচ্ছা, আমাকে একটা কথা বলো যে ধরো হেডফোনটা নিয়ে না, ইয়ারফোনটা থাকলে ভালো হয়। হ্যাঁ, আমার একটা বাচ্চা সকালে পরিমাণে গরম হতে পারে, গরমের জন্য পেট ব্যথা করছে। তো বুঝতে পারছি না ওকে কি করব না না করব, আমি বুঝতে পারছি না। হুম, হুম, হুম। না, আইবুর অবস্থা কি গো? আইবুর অবস্থা কেউ একটা লাইক করো। আচ্ছা, তোমরা কে কে আমার ইউটিউবের ভিডিওগুলো দেখছো না, একটু please গিয়ে দেখে আসো। তোমাদের লাইক করতে হবে না, সাবস্ক্রাইব করতেও হবে না, আমি বলছি না, গিয়ে একটু দেখে আসো, তাতেই হবে। গিয়ে দেখে আসলেই হবে।
আমি এখন তোমাদেরকে এমন পরিস্থিতিতে আছি, না পারছি বলতে কিছু, না পারছি মানে না বলে থাকতে। এখন এমন পরিস্থিতিতে আছি আমি, আমার মানে ফেটে যাচ্ছে পেটের মধ্যে, মানে বুক ফেটে যাচ্ছে। একটা গান আছে না, সেই গানের মতো কায়দা হয়েছে। বলতেও পারছি না, সহ্য করতেও পারছি না, না পারছি ছাড়তে, না পারছি ফেলতে, না পারছি ধরতে। এমন হচ্ছে কায়দা হয়ে গেছে আমার। মেয়েটার জন্য এখন আমার এমন অবস্থা হয়ে গেছে, না পারছি ছাড়তে, না পারছি ধরতে। জীবনটা বোধহয় এখানেই শেষ হবে, আর পারছি না গো। হুম। আর পারছি না সহ্য করতে। ভগবান কত আর সহ্য শক্তি দিবে বুঝতেও পারছি না। কোথায় সবাই কমেন্ট করো, কেউ কমেন্ট করো না, করছো না। আমি একা একাই বলেই যাচ্ছি, বলেই যাচ্ছি। কমেন্ট করো সবাই, কমেন্ট করো। হুম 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 হুম। Hi, hello. এই যে এই জন্য ভালো লাগে না, তোমরা কেউ কমেন্ট করো না, শুধু লাইভে বকেই যাচ্ছি আমি, বকেই যাচ্ছি, বলেই যাচ্ছি, বলেই যাচ্ছি, তোমরা শুনেই যাচ্ছ, কেউ একটা কমেন্ট করছো না। আমার কথা শোনা যাচ্ছে না যাচ্ছে না সেটাও বলছো না, সেটাও বলছো না কিছু না। শোনা গেলেও বলো, না শোনা গেলেও কমেন্ট করো, না শোনা গেলেও কমেন্ট করো। তো কমেন্ট তো করো, তোমরা কেউ কমেন্ট করছো না, যে কি করে একা একা কথা বলা যায়। একটা লাইক করো সবাই, যারা যারা জয়েন্ট আছে সবাই একটু লাইক করো।
তোমরা কিন্তু কেউ লাইক করছো না। এরপর থেকে লাইভেই আসবো না, এরপর থেকে লাইভেই আসবো না। আটটা বেজে গেছে, এখন লাইভটা অফ করবো। মানে তোমরা এত স্বার্থপর, তোমাদের কখন থেকে বলে যাচ্ছি যে কমেন্ট করো, কমেন্ট করো, কেউ করছো না কমেন্ট। হুম, তারপরে আবার এমন একটা কমেন্ট করো, বাজে কমেন্ট, যা পড়তে তো দূরের কথা, মানে অ্যান্সার তো দূরের কথা, মানে দেখ, মানে মুখে মানে বলাই যায় না। হুম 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 হুম। হাই, হ্যালো, শ্যামল ব্যাপারী। আচ্ছা, কেউ কমেন্ট করছে না কেন বলো তো? কেউ কমেন্ট করছে না, কেউ করছে না। এই যে শ্যামল ব্যাপারী, হাইট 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 হাইট।
চলো সবাইকে bye bye, tata, good night. সবাই ভালো থেকো, সবাই ভালো থেকো, bye bye, tata, good night. তোমাদেরকে কিছু বলবো তো তোমরা তো কেউ কমেন্ট করছো না, তো লাইভটা অফ করছি। ভালো লাগছে না, মন মাইন্ড কিচ্ছু ভালো নেই, কিচ্ছু ভালো নেই, টোটালি মন মাইন্ড কিচ্ছু ভালো নেই। তো মানে তোমাদের কাছে ভাবলাম যে তোমাদের কাছে শেয়ার করে একটু মানে শান্তি পাবো, ক্লান্তিটা দূর হবে। তোমরা কেউ কমেন্টই করছো না, তো bye bye, tata, good night সবাইকে।